কিছু না বললে তো আর কিছু পাওয়া যায় না। প্রথম মঞ্চ তো কিছু বলার মতো আমি কিছু পাইতেছিলাম না, এর জন্য একটা বলছিলাম। এটা বলার পরে যে সুন্দর মীমাংসা দিল আমার ভাই, আহ ভাই পরানটা জুড়ে গেছে। কি বলবো ভাই, বলার মতো আমার কোনো ভাষা নাই, যেই ভাষা দিয়া বললে আপনি সন্তুষ্ট হবেন। এরকম একটা আশা করছিলাম যে জবাবটা আপনি দিছেন আর এত সুন্দর কথা বললেন, এটা আমার কল্পনার বাহিরে ছিল। মালিক যেন আপনাকে অনেক ভালোভাবে সুস্থভাবে রাখেন, আপনি উচ্চ মাকামে থাকেন, সেই দোয়াটাই করি। আমিন। একটা কথা বলাতে প্রায় পাঁচ ছয়টা কথা চলে আসছে। গান শুনলাম, যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বসল আল্লাহর ধ্যানে। একজন মানুষ তখনই আল্লাহওয়ালা এবং আল্লাহওয়ালাদের সঙ্গে চললে, আল্লাহওয়ালাদের কাছে গেলেই কেবল আল্লাহ রাসূলকে দেখতে পাবে, আল্লাহকে দেখতে পাবে, তাছাড়া সম্ভব না। সুন্দর কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা, এবং গানটা আমার গানের পিছনে অনেক সুন্দর করে রাখলেন। আরেকটা গান শুনলাম, অস্থায়ী এই পৃথিবীর মধ্যে কেউ চিরদিন রবে না। আসলে আমরা এটা চিন্তা করি না, আসলে যে আমরা এই দুনিয়ার মধ্যে একটা মুসাফির, যে কোনো সময় আমরা চলে যাব, এই কথাটা আমাদের মাথায় থাকে না। প্রথম যে গানটি উনি করলেন, জ্ঞানের প্রদীপ যাকে বলা হয়, রজ্জব দেওয়ান, রজ্জব আলী দেওয়ান, ওনার গানের শেষে একটা কথা আমি শুনতে পারলাম, যে রূপটা তুমি তোমার দয়ালের দেখবে সেই রূপটাই তুমি দেখতে পাবে। রূপটা যদি তুমি না চিনো এই দুনিয়াতে, তাহলে তুমি পরপারেও তাকে চিনতে পারবা না। আসলে কথাটা একদমই সত্যি। কেননা একটা কথা শুনলাম, নবীর চাচা হইতো সম্পর্কে, প্রকৃতপক্ষে কিন্তু আপন চাচা না। আমরা যে জানি আবু জাহেল নবীজির চাচা, আসলে কিন্তু আবু জাহেল নবীজির আপন চাচা না, প্রতিবেশী চাচা। অনেক চেষ্টা করছে, অনেক বোঝানো হইছে, কিন্তু কোনোভাবেই তাকে বোঝানো সম্ভব হয় নাই যে তুমি সত্যের পথে আসো, একের পথে আসো, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তুমি সত্য স্বীকার করে নাও। সে স্বীকার করে নাই। কেন করে নাই? আল্লাহ পাক তার অন্তরে একটা মোহর মেরে দিয়েছে। এই পৃথিবীর মধ্যে অনেক মানুষ আছে, যে মানুষের অন্তরে আল্লাহ পাক মোহর মেরে দিয়েছে, সে সঠিক মানুষকে চিনতে পারবে না। তা আমি আরেকটি গান করছি।
যে রূপ আপনার মুর্শিদের, যে রূপ মুর্শিদের দেখা যায়, আমরা মুর্শিদকে ভালোবেসে যেই প্রতিমা, যেই রূপ অন্তরে ধারণ করি, চোখের সামনে ভাসে, সেই রূপটা এখন যেটা দেখে যাচ্ছেন পরপারও আপনি সেটাই দেখবেন। আবার চোখ বন্ধ করলেও সেটা দেখতে পারবেন। এটা তরিকাপন্থী যারা তাদের বিশ্বাস এবং এটাই বাস্তব। আমিও মনে প্রাণে এটা বিশ্বাস করি। সে জায়গা থেকে একটি গান করি। বেহালাটা একটু কমবে, বেহালাটা একটু কমবে। যে রূপ তোমার মুর্শিদের গায়ে ওই রূপ ছিল ভুবনে, যেই রূপ তোমার মুর্শিদের গায়ে সেই রূপ ছিল ভুবনে। মুর্শিদকে যা ভাবার দরকার তাই ভাবিও মনে, তুমি তাই ভাবিও মনে। মুর্শিদকে যা ভাবার দরকার তাই ভাবিও মনে, তুমি তাই ভাবিও মনে। যেই রূপ তোমার মুর্শিদের গায়ে ওই রূপ ছিল ভুবনে, যেই রূপ তোমার মুর্শিদের গায়ে ওই রূপ ছিল ভুবনে। মুর্শিদকে যা ভাবার দরকার তাই ভাবিও মনে, তুমি তাই ভাবিও মনে। এইখানে চিনিয়া গেলে চিনবা যাইয়া ওইখানে, তুমি তাই ভাবিও মনে। বর্তমানে যা দেখতেছ ভবিষ্যতেও তাই, ওই রূপে আর সারা বিশ্বে অন্য কেহ নাই রে তরিক ভাই, অন্য কেহ নাই। বর্তমানে যা দেখতেছ ভবিষ্যতেও তাই, এই রূপে আর সারা বিশ্বে অন্য কোথাও নাই রে ভবে, অন্য কোথাও নাই আছে। এক রূপে দুইজন মিশে না, সত্য প্রমাণ এইখানে। এক রূপে দুইজন মিশে না, সত্য প্রমাণ এইখানে। মুর্শিদকে যা ভাবার দরকার তাই ভাবিও মনে, তুমি তাই ভাবিও মনে। খিজির চানকে ভাবার দরকার যা তাই ভাবিও মনে, তুমি তাই ভাবিও মনে। ইমানেতে কিনি রাখা পারে না সকলে, এই জন্য কয় কোটির মধ্যে দুই একজন গুণী মিলে ভবে, দুই একজন গুণী মিলে। ইমানেতে কিনি রাখা পারে না সকলে, এই জন্য কয় কোটির মধ্যে দুই একজন গুণী মিলে ভবে, দুই একজন গুণী মিলে। যার আছে প্রেম ভক্তি বিশ্বাস সে পারে এই জীবনে, যার আছে প্রেম ভক্তি বিশ্বাস সে পারে জীবনে। মুর্শিদকে যা ভাবার দরকার তাই ভাবিও মনে, তুমি তাই ভাবিও মনে। এইখানে চিনিয়া গেলে চিনবা যাইয়া ওইখানে, তুমি তাই ভাবিও মনে।
হাসানের তো হইল না রে ওরে বাবা মিলন, মুর্শিদকে সপিয়া দিও তোমার দুইটা নয়ন ভবে, তোমার দুই নয়ন। হাসানের তো হইল না রে সোনা বাবা মিলন, মুর্শিদরে বিলাইয়া দিও তোমার দুই নয়ন রে বাবা, তোমার দুই নয়ন রে। কার মনে কি চায় তা জানে আমার ইসরাইল শাহ, কার মনে কি চায় তা আমার ইসরাইল শাহ জানে। মুর্শিদকে যা ভাবার দরকার তাই ভাবিও মনে, তুমি তাই ভাবিও মনে। এইখানে চিনিয়া গেলে চিন বাজাইয়া ওইখানে, তুমি তাই ভাবিও মনে। যেই রূপ তোমার মুর্শিদের গায়ে ওই রূপ ছিল গোপনে, যেই রূপ তোমার মুর্শিদের গায়ে ওই রূপ ছিল গোপনে। মুর্শিদকে যা ভাবার দরকার তাই ভাবিও মনে, তুমি তাই ভাবিও মনে। মুর্শিদকে যা ভাবার দরকার তাই ভাবিও মনে, তুমি তাই ভাবিও মনে। মুর্শিদকে যা ভাবার দরকার তাই ভাবিও মনে, তুমি তাই ভাবিও মনে।